আজকের গল্প গোপাল ভাঁড়ের কাজ নেই তো খই ভাজ। গোপালের বাড়িতে একটা চাকর ছিল। কোনো সময় সে চুপচাপ বসে থাকতে পারত না, যে কোনো কাজ একটা চাই। সে বারবার গোপালের কাছে এসে বলতো, এবার কি করব? এইভাবে বারবার বলাতে গোপাল বিরক্ত হয়ে বললে, কাজ নেই তো খই ভাজ, বারবার আমায় বিরক্ত করিস না। বাবুর কথা মতো চাকরটি গোলা থেকে ধান পেড়ে খই ভাজতে আরম্ভ করে দিল। গোপাল কিছুক্ষণের জন্য বাজারে গিয়েছিল। এসে দেখে চাকরটা কয়েক বস্তা ধানের খই ভেজে ফেলেছে। গোপাল তখন রেগে গিয়ে বললে, এই বেটা, এইসব কি করেছিস? চাকরটা উত্তর দিল, কেন বাবু, আপনিই তো বললেন কাজ নেই তো খই ভাজ।